Hi guys, back to my channel my home lifestyle. আজকে আপনাদের সামনে আমি এলাম না, আজকে আমি এসছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সেই নিয়ে ব্লগ করছি। এবার আপনারা ভাবছেন আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। ভয় পাবেন না, আমি পঞ্চাননতলাতেই যাচ্ছি, কারণ আমার দৌড় পঞ্চাননতলায় অবধি। কেন? কারণ আজকে আমাদের পঞ্চাননতলাতে শীতলা পুজো আর কালী পুজো দুটোই, ওই জন্য যাচ্ছি। তাই ভাবলাম আপনাদেরকে আজকে সামনে না এসে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই। তাহলে আপনারা দেখুন যে আমি কীরকম করে শীতলা মার পুজোর ওখানে যাচ্ছি। আর কেন যাচ্ছি, কারণ মা ফোনটাকে ফেলে গেছে, মানে আমার শাশুড়ি মা, তাই অ্যাকচুয়ালি আমি ফোনটাকে দিতে যাচ্ছি ওই জন্যে। তো আপনারা আমার সঙ্গেই থাকুন আর দেখুন আমার পঞ্চাননতলার শীতলা মার পুজো। আর বিকেলে আবার কালী পুজোও আছে। তো আমি তো কালী পুজোর উপোস হয়তো করব না, আর শীতলা পুজোর উপোস করেছি, ওই জন্যেই আমি ফোনটাকে দিতে যাচ্ছি। আবার পরে এসে পিসিকে এসে আবার নিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের একটু একটু করে। পরে আমি বড় করে আবার ভিডিও করেছি, তো ওখানে গিয়ে আবার ওয়াচ আউট করে আসবেন, ঠিক আছে? আমি আবার ওটা দিয়ে মানে ফোনটাকে দিয়ে মাকে আমি আবার চলে আসছিলাম, কারণ বাড়িতে তো পিসি আছে, এসে আমাকে পিসিকেও নিয়ে যেতে হবে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই আজকে রইল, কারণ আমি এখন হেঁটে হেঁটে আবার বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার পিসিকে রেডি করব, রেডি করে, কারণ পিসি তো অপারেশন হয়েছে আপনারা সবাই জানেন, তাই পিসিকে নিয়ে এসে তারপরে আমি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে আপনারা সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের তো বলতে একদমই ভুলে গেছি, আপনারা সাবস্ক্রাইব একদম করছেন না। আমি তো সেদিনকে রাগের মাথাতে বলেছিলাম, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব তো করে দিন আমাকে, আমাকে তো একটু মোটিভেট করুন প্লিজ প্লিজ। আপনাদের সাবস্ক্রাইব না হলে, ভালোবাসা না পেলে আমি তো এগোতে পারছি না। আর আপনাদের তো আমি প্রচুর ভালোবাসি, প্রচুর। এই যে আমার বাড়ি এসে গেছে, তো বাড়ি যখন এসেই গেছে তো এখন তো আমাকে রাখতেই হবে, কেন গেট দেখা যাচ্ছে আমাদের। তো এই পর্যন্তই আজকে রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে ব্লগটাকে এনজয় করুন।
ভালো করে গুনবি, এই নে, এই পয়সাটা নে। আর তোর গোনার মধ্যে যদি একটা ভুল পাই, তোর চুল শুদ্ধ যেই কথা আছে আমি আমারে যদি বদনাম করে।
এই তোরা কুলার সঙ্গে কজন ছিলি? যেই কজন কুলার সঙ্গে ছিলি বলতো? হ্যাঁ, আর একটা বেশ কে ছিল?
কে
কজন ছিল গুনি নাই।
ছেলেকে বকছিলাম, পড়াশোনা শেষ হয়ে গেছে, ট্যাব নিয়ে খেলছিলাম, বকছিলাম।
3, 4, কি বলছে?
ওর মেয়ের পরীক্ষা না, এই তো
ও এই 9,
1 তারিখ থেকে মনে হয়,
ও শুক্র 10,
1 তারিখ থেকে,
10 জন।
1 তারিখ থেকে মনে হয়, 1 তারিখ না 28 তারিখ থেকে, কবে থেকে?
1 তারিখ।
1 তারিখ থেকে। নিচে তো বসতে পারবো না,
পেছনে বাস।
ওখানে বসে যাবে, পেছনে পেছনে বসা যাবে, নিচে আবার নিচে বসতে বলে।
এই জন্য 10 জন তো।
না না খবরদার না।
ছিল? হ্যাঁ, শুধু পরে মারবে, এই চাকা চার তো। ও 11 জন। 11 জন বাবলি ছিল। 11 জন ছিল।
বাবলি ছিল।
হ্যাঁ বল, ওই এদিকে তাকা।
10 জন, 10 জন, 10 জন।
বাবলি ছিল না। কালকে কালকার কথা এমনি কইতাছে না, 60 টাকা না কত বাড়ছে, খাওয়াইলো না খাওয়াইলো কেমন করতেছিল।
বাবা একটু হাস, একটু হাস।
আর কি হয়েছে খাওয়াইতে
কর কর, এ কি বাবা কর।
10 জন, এই তো 1 2 3 4, আমি এই শোন, এই তো 1 জন, 2 জন, 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8, 9 জন, 10 জন।
ও পিসি, ও পিসি, যখন যাবে বলবে দিয়ে আসবো।
ওগুলো তো আরো বেশি হতো।
আমার তো চাবি থেকে শুরু করে হাতে নিয়ে বড় বিরক্ত
মানে খাইস না।
লাখ লাখ লোক।
একাই আসে, এখানে থাকে তো।
হ্যাঁ পাগল। পুজো কটা পর্যন্ত হবে বৌদি?
এখন তো এইটা হবে, তারপর তো রাত্রিবেলা কালী পুজো হবে। 10টা 10:30টার আগে তো অঞ্জলি মানে পুজো শেষ হওয়া হবে না, 11টার আগে তো হবেই না একদম।
এখন এই মা শীতলা পুজো হলে সারাদিন ধরে হবে, তারপর কালী মায়ের।
হ্যাঁ, এবার ওই কুলো নিয়ে ঘুরবে, তারপরে অঞ্জলি ফঞ্জলি হবে, তারপরে একটু রেস্ট নেবে, আবার বিকেলবেলা থেকে আবার সন্ধ্যেবেলা থেকে আবার কালী পুজো শুরু হবে।
অপিসি, গ্লাসটা আছে তো? গ্লাসটা কোথায়? ওখানে রাখলে ওটা হয়ে যাবে।
কেন এখনো জল দেবে কেন?
আমা
এটা আবার কি? কেন?
এখনো কিন্তু জল দেবে না, পরে দেবে। ওখানে রাখো, তোমার কাছে রাখো, যখন চাইবো তখন দেবে। কটা বাজে?
হ্যাঁ,
হ্যাঁ।
এই মনে তোদের কার বাড়ি বটি আছে, বটিটা দিয়ে উনি চলে এসেছে তো, কটা বটি দে বাবা। আর কার বাড়িতে আছে নিয়ে আয়। কেটে দিতে হবে।
অবধি অবধি।
ওইখান থেকে, কারণ ছেলে 3টে পর্যন্ত খেলছিল, আমার প্রচণ্ড রাগ হয়েছে, ওই জন্যে বাড়িতে চলে এসেছি ছেলেকে খাওয়াবার জন্যে। এসে আমাদের তো আজকে পান্তা ভাত বড়া খেতে হয়, ছেলে তো খায় না বলে শুকনো ভাত করা হয়েছিল কালকে রাত্রিরে, একটু ওখানে গরম করে দিলাম মাইক্রোওভেনে, গরম করে বড়া দিলাম আর একটু মাখন দিল, খেয়ে নিলাম। কিন্তু আমি যতক্ষণ না এসে ওকে বলবো ততক্ষণ ও মানে খাবেও না, ও ট্যাব খেলে যাচ্ছিলো। বা নিতাও চলে গেছে ওখানে, ও অঞ্জলি দেবে বলে ও চলে গেছে, ওখানে বসে আছে। তাই বাধ্য হলাম বাড়িতে আসতে। যাই হোক, আমাকে কেমন লাগছে বলবেন। আমি জানি আমাকে তো কমেন্ট বক্সে কিছু লেখেনও না, সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না, তবুও বলছি যে আমাকে কেমন লাগছে বলবেন। এই শাড়িটা পরেছি, গ্লাস দিয়ে এসছি ওখানে ডাবের জল নেবার জন্য, নিতাকে বলে এলাম। আর বিকেলে তো আবার কালী পুজো, অঞ্জলি দিয়ে এসছি আমি, আর যাবো না। আবার দেখি যদি থাকতে পারি তাহলে দেবো, আর যদি থাকতে না পারি তাহলে আর দেবো না। কিন্তু ভাত এখন খাবো না, দেখি যদি ফল ফল যদি থাকে ফল ফল খাবো, ঠিক আছে? তাহলে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টের মাধ্যমে জানাবেন।